আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি বিল্ডিং নির্মাণ সংক্রান্ত, বিল্ডিং ম্যাটেরিয়াল। বিল্ডিং ম্যাটেরিয়ালের প্রধান উপকরণ হচ্ছে রড। রডেই চলে যায় সবথেকে বেশি অংশের টাকা, যার কারণে রডের বিষয়ে এবং বিল্ডিংয়ের নিরাপত্তার জন্য রড প্রধান ভূমিকা পালন করে, যার কারণে আমাদের অবশ্যই রড কেনার ক্ষেত্রে সতর্কতার সাথে কেনা উচিত। আজকে বাংলাদেশের কয়েকটি রড নিয়ে আলাপ করব এবং রডের দাম নিয়ে, বর্তমান বাজার দর নিয়ে। বর্তমান বাজারের রডের দাম কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাংলাদেশের অন্যতম সেরা রড হিসেবে পরিচিত বিএসআরএম এর দাম পড়বে প্রায় ৭০ টাকা। বাজার ভেদে তা কিন্তু ৭০ টাকাও ছাড়িয়ে যেতে পারে। এবং আপনারা যারা রড এখনও কেনেননি তাদের জন্য এখনই সময়, না হলে রডের দাম কিন্তু আরও বেড়ে যেতে পারে। তালিকার দ্বিতীয় অবস্থানে আছে বা বাংলাদেশের অন্যতম সেরা রড হিসেবে পরিচিত একেএস আবুল খায়ের স্টিল, আবুল খায়ের গ্রুপের একটি প্রতিষ্ঠান। এই রডটির দামও প্রায় ৬৮ টাকা পড়ে যেতে পারে, যার কারণে আপনারা যারা বাড়ি নির্মাণের কথা ভাবছেন অতি দ্রুত, তারা অবশ্যই রডের কেনার বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। এর পাশাপাশি তৃতীয় অবস্থানে আছে কেএসআরএম, কবির গ্রুপের এই প্রতিষ্ঠানটি, কবির স্টিল। কেএসআরএম বেশ সুনামের সাথে বাংলাদেশে রড উৎপাদন করে। কবির গ্রুপের এই রডটির দামও প্রায় ৬৮ টাকায় কিনতে হবে আপনাকে। খুব দ্রুততার সাথে আপনারা রড কিনে নিতে পারেন। রড বিল্ডিং ম্যাটেরিয়ালের সবথেকে বেশি খরচ যায় রডে, যার কারণে রডের বিষয়ে কোনো ধরনের রিস্ক না নেওয়া ভালো, ভালো মানের রড কেনা উচিত। চতুর্থ অবস্থানে আছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাত বাংলাদেশের অতি প্রাচীন একটি কোম্পানি, অনেক অনেক দিন যাবৎ বাংলাদেশের এই রড বা ইস্পাত ইন্ডাস্ট্রিতে ব্যবসা করে যাচ্ছে, যার কারণে আপনারা আস্থার সাথে আনোয়ার ইস্পাত রডও কিনতে পারেন। আনোয়ার ইস্পাতের দাম পড়তে পারে ৬৭ টাকা, যদিও বাজার ভেদে কিছুটা তারতম্য হতে পারে। এরপরে তালিকার পঞ্চম স্থানে আছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাত সম্প্রতি বাংলাদেশে রডের বাজারে বেশ সাড়া ফেলেছে এবং তারা বেশ কিছু নতুন টেকনোলজির রডও এনেছে। এই কোম্পানিটির রডের দামও পড়বে প্রায় ৬৭ টাকা প্রতি কেজি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।